ত্বকে কালো দাগ পড়লে আসল চেহারাই ঢেকে যায়। এই কালো দাগ শুধুমাত্র রোদে পুড়েই হয় না, বিভিন্ন কারণ রয়েছে স্কিন কালো হওয়ার পিছনে। ত্বকের সৌন্দর্য ধরে রাখতে জেনে রাখুন কি কি কারণে ত্বক কালো হয়ে যায়। ত্বক কালো হয়ে যাওয়ার সাতটি কারণ সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানাবো, তো ভিডিওটির সাথেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। জেনে নিন ত্বক কালো হয়ে যাওয়ার সাতটি কারণ। এক, হাইপার পিগমেন্টেশন। ত্বকের মধ্যে থাকে কোষ দ্বারা উৎপন্ন মেলানিন। এই পদার্থটির পরিমাণের উপর নির্ভর করে ত্বকের রং কেমন হবে, ত্বক সাদা না শ্যামলা নাকি কালো। ত্বকের মেলানিনের মাত্রা অতিরিক্ত হলে তখন ত্বক কালো হয়ে যায়। দুই, ভিটামিনের অভাব। ত্বকের উজ্জ্বলতা ও সুস্বাস্থ্যের জন্য ভিটামিন এ, বি, সি এবং বি কমপ্লেক্স খুবই গুরুত্বপূর্ণ। যদি শরীরে এইসব উপাদানের অভাব থাকে তাহলে ত্বক কালো হয়ে যায়। তিন, চামড়ার অসুখ। চর্মরোগের কারণে অনেক সময় ত্বক পুড়ে যায় এবং কালো হয়ে যায়। চার, লিভারের সমস্যা। বেশিরভাগ ক্ষেত্রে ত্বক কালো হয়ে যাওয়ার পিছনে এই কারণটি দায়ী থাকে। পাঁচ, হরমোনের পরিবর্তন। বিভিন্ন বয়সে শরীরে হরমোনের পরিবর্তন হতে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন হরমোন ক্ষরিত হয় শরীরে, যেমন গর্ভ অবস্থায় বা গর্ভনিরোধক ঔষধ খাওয়ার কারণে শরীরে যে হরমোন ক্ষরিত হয় তার কারণে ত্বক কালো হয়ে যেতে পারে। ছয়, জিনগত কারণে। ত্বকের রং অনেক ক্ষেত্রে জিনগত কারণের উপরও নির্ভর করে, যেমন বাবা মায়ের গায়ের রং অনুযায়ী সন্তানের গায়ের রং হয়, তবে তার ব্যতিক্রমও হতে পারে। সাত, সূর্যের ক্ষতিকারক আলোকরশ্মি। ত্বক কালো হয়ে যায় সূর্যের ক্ষতিকারক আলোকরশ্মির কারণে। ক্ষতিকারক ইউভি রেয়াস সংস্পর্শে আসা মাত্রই ত্বকের মেলানিনের মাত্রা বৃদ্ধি পায়, যা ত্বকে কালচে ভাব আনে। অত্যাধিক সূর্যের সংস্পর্শে এলে ত্বকে সুস্বাস্থ্যতা কেড়ে নেয় এবং ত্বককে কালো করে দেয়। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন।